মোহনার চক্রান্ত ফাঁস করে নিজের অধিকার বুঝে নিতেই আবারও রায়বাড়িতে ফিরল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দাদুকে যখন ডক্টর দেখতে আসে তখন ডক্টর বলে যে ওনাকে এত বেশি স্ট্রেস দেবেন না। তখনই পূর্বিকা বলে যে সবকিছুই শুভর জন্যই হয়েছে। শুভকে আরো আজে বাজে কথা বলতে থাকে, সকল দোষ শুভর এমনটাই বলতে থাকে। ঠিক সেই মুহূর্তেই ডোনা সেখানে হাজির হয়। ডোনা বলে যে শুভদিকে দেখে এসেছি, শুনে এসেছি সে নাকি কত মহান, তাহলে নিজের বাচ্চাকে ছেড়ে এভাবে বাড়ি ছেড়ে কেন চলে গেল? আদি তখন বলে শুভর ব্যাপারে তোমরা আর একটাও বাজে কথা বলবে না, ওকে তোমরা দোষারোপ করবে না। তখনই ডোনা বলে তাহলে তো আপনাকে দোষারোপ করতে হয় দাদা ভাই। অন্যদিকে শুভ ভাবে যে মোহনা নিশ্চয়ই কোনো নতুন চক্রান্ত করেছে, ও চাইছেই আদিকে আমার থেকে কেড়ে নেওয়ার জন্য, সবটা আমাকে আগে জানতে হবে। ওই মোহনার চক্রান্ত কিছুতেই আমাকে সফল হতে দিতে চলবে না। হঠাৎ করে শুভ ভাবতে থাকে যে তার মনে হয় কেউ তাকে ফলো করছে, কিন্তু আশেপাশে কাউকেই দেখতে পায় না। যখনই চলে যাবে ঠিক সেই মুহূর্তে শুভর সামনে এসে দাঁড়ায় ঋদ্ধি আর বলে যে তুই কোথাও যাবি না, তোকে আমি আবারও বাড়ি ফিরিয়ে নিতে এসেছি। শুভ বলে এমনটা হয় না, আমাকে এবার সকল প্রমাণ জোগাড় করে ওই বাড়িতে ফিরতে হবে। আমার মন বলছে ওই মোহনা নোংরা চক্রান্ত করছে, ওই মোহনার চক্রান্ত শেষ করতে হলে আগে প্রমাণ জোগাড় করতে হবে। অবশেষে মোহনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে রায়বাড়িতে আবারও ফিরে আসে শুভ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন মোহনার চক্রান্ত ফাঁস করে আবারও রায়বাড়িতে ফিরে আসে শুভ, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।